এভরিওয়ান, তো কী অবস্থা, সবাই কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের এখানে আমি ফুল ইউটিউবে ফোকাস করে টাইম দিতে পারতেছি না, কারণ আমার সামনে এক্সাম আছে। তো এক্সামের জন্য পড়ালেখা নিয়ে কিছু ব্যস্ততা এবং টেলিগ্রামও তেমন সেল পোস্ট দিতে পারি না, কিন্তু তারপরও সেল পোস্টের কাছাকাছি অর্ডার যাদের আসে তাদের থেকে নিয়েও আমি রিভিউগুলো দিতে পারতেছি না, আমি পোস্টও করতে পারতেছি না। জাস্ট কেউ অর্ডার দিলে অ্যাপগুলো বানায় তাকে দিয়ে দিই, আবার পোস্টও করতে পারতেছি না আমার ব্যস্ততার কারণে। তো আজকে আপনাদের এমন দুটি অ্যাপ দেখাবো যেটা হচ্ছে রেড টুর্নামেন্ট, একটা tournament app, high quality admin plus user. তো এটার ভিতরে কী কী ফিচার্স আছেন, কী কী আপনারা দেখতে পাবেন, সবগুলো এই ভিডিওর মাঝখানে আপনারা বিশ্লেষণ করে শিখিয়ে দেবো। আর যারা বিশ্বাস করেন টেলিগ্রাম অ্যাপটা আমাদের কিনা আমি বা টাকা মেরে দেবো এরকম, তাদের এখানে আমি একটা জিনিস বলে দিব। চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা অন করবেন। তো আজকের অ্যাপটি হচ্ছে আমাদের, এটা হচ্ছে রেড টুর্নামেন্ট আর এটা হচ্ছে অ্যাডমিন। তো এই দুটার ভিতরে আমরা আপনাদের ইউজার অ্যাপটা দেখাই, এটা আমাদের ইউজার অ্যাপ। তো এটার ভিতরে হচ্ছে আমাদের ইউজার অ্যাপ। হ্যাঁ দেখেন এরকম হওয়ার পরে একটা হাই কোয়ালিটি ভিডিও সহ ইন্টারফেস শো করবে। দেখেন সে একটা হাই কোয়ালিটি একটা ব্যাকগ্রাউন্ড শো করলো। এখানে sign in log in option আছে, তো এখানে আমি সাইন ইন করবো। তো সাইন ইন ক্লিক করলাম। তো এখানে আমি আমার অ্যাপ নাম লিখবো আলিফ। এখানে আমি একটা জিমেল দিয়ে নিব। তো এখানে একটি নাম্বার দিয়ে নিতেছি। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে বলবে, তো পাসওয়ার্ড দিয়ে নিব আমরা। পাসওয়ার্ড দিয়ে আমরা I agree দিয়ে দিব, I agree এই করে দিব। তারপরে সাইন ইন করবো, আমাদের লোডিং নিবে। লোডিং না হোম পেজে নিয়ে যাবেন, দেখবেন রেজিস্টার সাকসেসফুলি। তো আমাদের মারবো, তো এই কাম করলে আমরা এখান থেকে পরে দিব, আর এখান থেকে আমরা ওকে ওকে হয়ে যাবে। তারপর হচ্ছে আমাদের বিআর ম্যাচ। দেখেন এটা আমাদের বিআর ম্যাচ, ওদের বিআর ম্যাচ। এখানে টোটাল বিআর ম্যাচ আছে, সব কিছু আপনারা এখান থেকে জয়েন করে নিতে পারবেন। জয়েনে ক্লিক দিয়ে দেন 10:30 ম্যাচ, এখানে টাইম শো করবে। তো টাইম আউট হয়ে গেছে, ঠিক আছে, ম্যাচটা ডিলিট করে নেন, এইরকম। তো এখানে আমি আরেকটা ম্যাচ দেখাই আপনাদেরকে। দেখেন সিএস ম্যাচ, দেখেন সেম রকম করে এরকম আছে। তারপরে এই যে 1 vs 1, এইরকম করে আপনি অ্যাডমিন প্যানেল থেকে ম্যাচগুলো দিতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার সাপোর্ট বক্স, এখানে মাই ম্যাচ, আমি কোন ম্যাচে জয়েন করি সেগুলো দেখাবে। তো মাই প্রোফাইলে গেলাম আমি, প্রোফাইলে যাওয়ার পর এখানে রয়েছে আমাদের wallet, withdraw, my profile, top player, notification, share, app R log out, আর হচ্ছে ডেভেলপার অপশন। যারা বিশ্বাস করেন না অ্যাপটা আমার না, তাই এখানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই দেখেন যে DEVELOPER ALIF লেখা। দেখেন DEVELOPER ALIF মানে আমার নিজে। এখানে যে অন্য কারো নাম থাকতো তাহলে মনে করতো ও অ্যাপ বানাইছে, আমি নিজে বানাইছি, আমি তাকে স্ক্যাম করি নাই, আপনারা যে ভাবেন। তো এখান দিলে ইয়েস দিলে আমার টেলিগ্রামে নিয়ে যাবে। তো ওয়ালেটে ক্লিক করলাম, অ্যাড মানিতে ক্লিক করলাম। দেখেন এখানে নাম্বার দেওয়া আছে ওনাদের নাম্বারে দিয়ে টাকা পাঠিয়ে এখানে বিকাশ সিলেক্ট করে ভেরিফাই পেমেন্ট করলেই ওদের কাছে রিকোয়েস্ট চলে যাবে, এখান থেকে দিয়ে দিবে। এখানে উইথড্র, সিম্বল, বিকাশ, নগদ, রকেট এগুলা।
এরকম করে আছে। এখান থেকে আপনার কন্ট্যাক্ট আছে, ক্লিক করেও যোগাযোগ করতে পারবেন যে কোনো সমস্যা। এরকম একটা ইন্টারফেস। আর নোটিফিকেশন, এখানে যে কোনো নোটিফিকেশন দিয়ে থাকবে ওদের। দেখেন আমি দেখেন এখানে দেওয়া আছে টুর্নামেন্ট অ্যাপ কিনবেন, তো এরকম করে দিতে পারবেন। টপ প্লেয়ার এখানে দেওয়ান 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার করে আছে এখানে টপ প্লেয়ার, এরকম করে। এটা আমার রেড টুর্নামেন্ট অ্যাপ। আর উপরে স্লাইডার কাজ করবে, আনলিমিটেড স্লাইডার আপনি অ্যাড করতে পারেন মন মতো, একটা কাটে আরেকটা। তো এটা হচ্ছে আমাদের ইউজার শেষ। তো এটা অ্যাডমিন, আমরা অ্যাডমিনটা আপনাদের দেখাবো। অ্যাডমিনে গেলাম, যাওয়ার পর আমাদের এখানে পাসওয়ার্ড যাবে, তো আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিব, তারপর লগ ইন করব। দেখতে পাচ্ছেন আমাদের ওনার, দেন মিস্টার ওনার দেওয়া, total user, add money, withdraw, match ID, app info, MS slider, এইগুলা। তো টোটাল ইউজারে গেলাম, এখানে কতজন ইউজার আছে সেগুলো দেখাবে। তারপরে অ্যাড মানি করলে অ্যাড মানির এখানে 0, এখানে 0 আছে 1 দেখাবে, উইথড্র দিলে 0 জায়গায় 1 দেখাবে। ম্যাচ আইডির ভিতরে কত নম্বর ম্যাচ সেটা দিতে হবে। অ্যাডমিন করতে গেলে এখানে আপনার বিকাশ, নগদ, রকেট, কত টাকা মিনিমাম ডিপোজিট, উইথড্র সেগুলো দিবেন। এখানে আপনার নোটিশ, তারপরে হচ্ছে স্লাইড নোটিশ, এটা এগুলো হচ্ছে এটার ভিতরে। এখান থেকে ম্যাচ দিতে পারবেন, এখান থেকে অল রুলস, ম্যাচের রুলসগুলো চেঞ্জ করতে পারবেন। তারপরে নোটিফিকেশন নোটিশ ওই যে দেখাইলাম, এটা আপডেট এপিকে, এখানে লগ আউট করলে বের করে দিবে অ্যাপ থেকে। তো এইগুলা, এটা হচ্ছে এটা অ্যাডমিন প্যানেল। তো আমি অটো অ্যাড ম্যানার লাগাবেন তাহলে পারবেন। অটো অ্যাড ম্যানার লাগানোর জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ব্রাউজারে যেয়ে সার্চ অপশানে সার্চ করবেন। দাঁড়ান, এই দেখেন PRXPBD আমরা লেখা মাত্রই, সরি দাঁড়ান, দেখেন উপরে যে আমাদের সাইটটি আছে PRXPBD, এটা আমাদের সাইট, আপনার অটো পেমেন্ট লাগিয়ে নিতে পারবেন।
তো যারা যারা আমাদের থেকে অ্যাপ কিনতে চান অবশ্যই আমাদের টেলিগ্রামে যোগাযোগ করবেন, আমরা হাই কোয়ালিটি অ্যাপ দিয়ে থাকি। যারা যারা কম প্রাইসে বাজেট অনুযায়ী আমাদের থেকে অ্যাপ কিনতে চান, আমার ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনার পছন্দ করে আমাকে লিঙ্ক দিবেন, জাস্ট সেখান থেকে পছন্দ করে আপনার বাজেট অনুযায়ী আপনি অ্যাপ নিতে পারবেন। আজকের জন্য এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।